কুয়েতে পারিবারিক আবাসিক এলাকায় ব্যাচেলরদের বাসা ভাড়া দেওয়া চলছেই, যা প্রবাসী স্থানীয়দের জন্য নিরাপত্তা ও সামাজিক স্থিতিশীলতার জন্য উদ্বেগ সৃষ্টি করেছে। আইন অনুযায়ী নির্দিষ্ট আবাসিক এলাকায় ব্যাচেলরদের থাকার অনুমতি নেই, তবে বাস্তবে বহু আবাসন এই নিয়ম অমান্য করছে। 2016 সালের কুয়েত পৌরসভা আইন নং 33 অনুযায়ী এই আইন লঙ্ঘনের জন্য 1000 থেকে 5000 কুয়েতি দিনার জরিমানা ধার্য করা হয়েছে। পুনরায় লঙ্ঘন করলে জরিমানা 10,000 দিনার পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে। অভিযুক্ত সম্পত্তি জরিমানা ও প্রশাসনিক কার্যক্রমের আওতায় আনা হয়। হাওয়ালি, সালমিয়া, ফারওয়ানিয়া, খাইতান, বিনিত আলগার, মাহবুলা, ফাহিল, জালিফ আল শুখ ও সুলাইবিখাত বিনুক এলাকা ছাড়া অন্যত্র ব্যাচেলরদের বাসা ভাড়া দেওয়া কঠোরভাবে নিষিদ্ধ। স্থানীয় পৌরসভা, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও বিদ্যুৎ পানি কর্তৃপক্ষ যৌথভাবে আইন বাস্তবায়ন করছে, কিন্তু কার্যক্রমের পরও লঙ্ঘন অব্যাহত আছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধু আইন লঙ্ঘন নয়, প্রবাসী স্থানীয় পরিবারদের জন্য সামাজিক সংহতি ও নিরাপত্তার জন্য বড় ঝুঁকি তৈরি করছে। প্রবাসীদের উচিত বৈধ বাসস্থানের নিয়ম মেনে চলা।
5 লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, 5 বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।